বিক্ষোভ সমালোচনার মুখে পদত্যাগ করলেন নেপালের প্রধানমন্ত্রী। দেশটির জেনজি কিশোর তরুণের ডাকে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল কাঠমান্ডু সহ বিভিন্ন শহর।
ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।
যোগাযোগ মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে বাধ্য হয় সরকার। এরপরও অবশ্য কমেনি ক্ষোভ। সরকারের দুর্নীতির প্রতিবাদে অব্যাহত রয়েছে বিক্ষোভ। প্রভাবশালী নেতাদের সন্তানদের বিলাসবহুল জীবন আর দারিদ্র শ্রেণীর মানুষের দুটি ছবি পাশাপাশি রেখে নেপো কিড ও নেপো বেবিস হ্যাশট্যাগে পোস্ট ভাইরাল সোশ্যাল মিডিয়ায়।
দেশ থেকে পালিয়েও রক্ষা হলো না নেপালের প্রধানমন্ত্রী। আজকেই দর্শক টাটকা নিউজ, আজকেই একদম নিউজটা কিছুক্ষণ আগে জেনজি মানে তরুণ ইয়ং জেনারেশন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার মতন পতন হয়েছে আজকে নেপালের প্রধানমন্ত্রী। কিন্তু পতন হওয়ার পরেও হেলিকপ্টার যুগে পালাতে চেয়েও পালাতে পারল না এবং আটকে গেল। দর্শক, নেপালের প্রধানমন্ত্রীর ফাঁসি হতে চলছে। আপনারা অনেকেই জানেন যে নেপালের যে বর্তমান আমাদের যে আগে প্রধানমন্ত্রী ছিল ওই রকম কিছু শাসন তিনি চালু করেছিলেন, যার কারণে নেপালে জনতা এবং রাজনৈতিকবিদ বিপরীত রাজনীতিবিদরা উৎক্ষিপ্ত নেপালের প্রধানমন্ত্রীর উপর। আজকেই ছাত্র জনতা তার পতন ঘটিয়েছে। দর্শক, আজকে যদি নেপালের প্রধানমন্ত্রীর ফাঁসি হয় আপনারাই বুঝতে পারবেন যে আসলে কি হতে চাচ্ছে দুনিয়াতে। একের পর এক পদত্যাগ হচ্ছে, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, এর পাকিস্তান, এরপরেও কিন্তু ভারতের পালা। দর্শক, অবশ্যই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং অনেক ইম্পর্টেন্ট। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে আসি ভিডিওটি।
নেপাল এখন রাজনৈতিক ভূমিকম্পের কেন্দ্রে। টানা দ্বিতীয় দিনের মতো জেনজি বা তরুণ প্রজন্মের বিক্ষোভে কেঁপে উঠেছে কাঠমান্ডু। তরুণদের নেতৃত্বে রাজপথে যে ঝড় উঠেছে তাতে পদত্যাগে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী k.p.sharma oli. দেশটির সচিবালয় থেকে দেয়া এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করার পর বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়ছে। এতে দেখা যায় বেশ কয়েকটি হেলিকপ্টার উড়ে যাচ্ছে। এর আগে সেফ এক্সিট নিশ্চিত করতে সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের দ্বারস্থ হন প্রধানমন্ত্রী। দুপুরে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী সেনাপ্রধানকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়ার আহ্বান জানান। তবে জেনারেল সিগদেল স্পষ্ট জানিয়ে দেন, প্রধানমন্ত্রী পদ ছাড়লেই কেবল সেনাবাহিনী হস্তক্ষেপ করবে। শেষ পর্যন্ত এই চাপে সরে দাঁড়ানোর ঘোষণা দেন কেপি শর্মা। পদত্যাগের পর আরেক নাটকীয় অধ্যায়। সেনাবাহিনীর সহযোগিতায় বাসভবন বালুয়ার্তা থেকে নিরাপদে বের হওয়ার পরিকল্পনা করেন প্রধানমন্ত্রী। চিকিৎসার অজুহাতে দুবাই যাওয়ার প্রস্তুতি চলছে বলে জানায় ইন্ডিয়া টুডে। আর সেই উদ্দেশ্যেই প্রস্তুত রাখা হয়েছে হিমালয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট। একই সঙ্গে মন্ত্রিসভার শীর্ষ নেতাদেরও সেনা হেলিকপ্টার করে বিমানবন্দরে সরিয়ে নেওয়া হচ্ছে। এর জন্য অন্তত ৫টি হেলিকপ্টার ব্যস্ত মন্ত্রীদের নিরাপদ প্রস্থান নিশ্চিত করতে।
কিন্তু মাঠের পরিস্থিতি ভিন্ন। কাঠমান্ডু, ললিতপুর ও ভক্তপুরে কারফিউ জারি থাকলেও আন্তর্জাতিক বিমানবন্দর এখন উত্তেজনার কেন্দ্রবিন্দু। বিক্ষোভকারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ্বান জানাচ্ছেন আতশবাজি, ড্রোন আর লেজার দিয়ে বিমান চলাচল ব্যাহত করার। যেন আকাশেও ছড়িয়ে পড়ছে রাজনীতির অগ্নিগর্ভরূপ। এর জেরে কাঠমান্ডুর বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। মূলত এই গণ অভ্যুত্থানের পেছনের মূল কারণ দুর্নীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম নিষেধাজ্ঞা। সরকারের একতরফা সিদ্ধান্তে ২৬টি প্ল্যাটফর্ম বন্ধ করে দেয় ক্ষোভ ফেটে পড়েছে তরুণদের মধ্যে। রাজধানী থেকে শুরু হওয়া এই আগুন এখন ছড়িয়ে পড়ছে দেশব্যাপী। পুলিশের গুলিতে শুধু গত দুই দিনেই অন্তত ২১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শত শত মানুষ। ফলে দেশজুড়ে একাধিক এলাকায় কারফিউ দিয়ে নিয়ন্ত্রণের চেষ্টা করছে স্থানীয় প্রশাসন। এ যেন হাসিনা স্টাইলেই নেপাল সরকারের পতন। তাই নেপালের এই প্রেক্ষাপট মনে করিয়ে দিচ্ছে গেল বছরের জুলাই আগস্টে ঘটে যাওয়া বাংলাদেশে গণ অভ্যুত্থানের কথা। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত বছরের ৫ আগস্ট ভারতে পালিয়ে যায় তৎকালীন স্বৈরাচার শেখ হাসিনা।
আলহামদুলিল্লাহ, গতকাল থেকে আজকে আমাদের অবস্থা খুবই ভালো। কারণ গতকাল যে একটা সিচুয়েশন ছিল নেপালে, বাট বর্তমানে আজকে খুবই শান্ত, কোনো ঝামেলা বা ওরকম, কারণ যেহেতু আর্মি এখন সবকিছু দেখতেছে, তো আমাদের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো। ফ্যামিলি সাথে আমাদের কন্টিনিউয়াসলি কথা হচ্ছে, তো ফ্যামিলি সবাই এখন যেহেতু এখন আর্মির কাছে হচ্ছে, এখন যে সিকিউরিটি যে বিষয়গুলো ওরা এখন হ্যান্ড ওভার করছে, সো আমি মনে করি এখন ফ্যামিলি সবাই খুবই মানে টেনশন করতেছে না এখন। তো এখন আমি মনে করি যে আমাদের বর্তমান যে অবস্থা হোটেলের খুব ভালো একটা অবস্থায় আছে, আর ফ্যামিলি সবাই এখন চিন্তামুক্ত আছে বর্তমানে। আজকে আমরা এখানে সকালে ব্রেকফাস্টের পর আমাদের যে অ্যাক্টিভিটিস থাকে জিম সেশন, তো ওগুলা আমরা জিম সেশনটা শেষ করে আমরা দেন আমাদের অ্যাক্টিভিটিস গুলা সামনে কি হবে, সো ওইভাবে আমাদের অ্যাজ ইউজুয়াল যে একটা রুটিন থাকে টিমের, সো এই রুটিন অনুযায়ী আমরা বর্তমানে হোটেলে টাইম পাস করতেছি। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি আমাদের প্রেসিডেন্ট তাবিদল ভাই আর হচ্ছে উপদেষ্টা ইতিমধ্যে আমাদের সাথে কথা বলছে যে আমাদের কিভাবে সেফলি বাংলাদেশে নিয়ে আসা যায়, এই নিয়ে ওনারা কাজ করতেছে। সবসময় আমাদের সাথে কন্টাক্ট বা।
দর্শক, যারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিও দেখে কি বুঝলেন? আসলে কি নেপালের প্রধানমন্ত্রী ফাঁসি হতে চলছে নাকি তিনি দেশ ছেড়ে চলে গেছে? অনেকেই বলতেছে যে নেপালের প্রধানমন্ত্রী ফাঁসি হতে চলছে, কিন্তু না, নেপালের প্রধানমন্ত্রী হাসিনার মতন, শেখ হাসিনার মতন দেশ চলে অন্য দেশে হেলিকপ্টার যুগে পালিয়েছে। কেননা এটা আমাদের বাংলাদেশ থেকেই শিক্ষা এবং বাঙালির শিক্ষা।
দর্শক, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।